একটা প্রপার পলিসি হবে।
গ্যাস ও বিদ্যুৎ সংকটে ধুঁকছে দেশের শিল্পখাত। এর মধ্যে যোগ হয়েছে উচ্চ সুদের হার। এসবের প্রভাব পড়ছে রফতানিতেও।
উল্টো হয়ে গেছে। তার মানে
এমন দাবি করেছেন রফতানিমুখী বিভিন্ন শিল্প খাতের মালিকরা। গুলশান ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারা বলেন, আগের সরকারের সময় ব্যবসা বাড়াতে সহায়তা করা হয়নি, চলমান করনীতিও ব্যবসার জন্য অন্তরায়।
সরকারের কোন প্রশাসনটা লুটপাট করতে সহযোগিতা করে নাই, ব্যাংক দখল করতে সহযোগিতা করেছে, তারপর ইন্স্যুরেন্স কোম্পানি দখল করতে, লাইফ ইন্স্যুরেন্স পর্যন্ত দখল করে টাকা নিয়ে চলে গেছে। কিন্তু এগুলোর তো বিচার হচ্ছে না। আমার গ্যাস বিল দিতে পারতেছি না, ব্যাংক লোন দিতে পারতেছি না, আমাকে জেলে ঢুকাই দিতেছে।
ব্যবসায়ীরা বলেন, গ্যাস এবং বিদ্যুতের দাম বাড়ালে রফতানির বাজারে প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে বাংলাদেশ। পাশাপাশি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাড়ানো সুদহার কমানোর পরামর্শ তাদের।
গ্যাস বন্ধ করা, দাম বাড়ানো হলো, বিদ্যুতের দাম বাড়ানো হলো, ব্যাংকের ইন্টারেস্ট বাড়ানো হলো, ক্লাসিফিকেশন আইন চেঞ্জ করা হলো, শ্রমিকদের বেতন বাড়ানো হলো। আর অন্যদিকে আপনারা বলতেছেন আমাদেরকে বিশ্ব বাজারের সাথে কম্পিটিশনে যাতে আমরা কম্পিটিটিভ হই।
সঠিক সময়ে বেতন দিতে হবে, আমাকে সঠিক ইন্টারেস্ট রেট দিতে হবে, আমাকে সঠিক কমপ্লায়েন্স দিতে হবে। আজকে যদি আপনারা আমাদের এই ক্রন্দন না শুনেন, আমরা হয়তো ঈদের পরে কুরবানি করার পরে আমাদের মনে হয় ফ্যাক্টরিটাও কুরবানি দিয়ে দিতে হবে।
এ সময় জ্বালানি সংকট মোকাবেলায় জরুরি পদক্ষেপ নেওয়ার দাবি জানান ব্যবসায়ীরা।
কারণ আপনারা হয়তো খেয়াল করেছেন কিনা জানি না, সেটা হলো দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
সাদিক হাসান ইমন, সময় সংবাদ, ঢাকা।